শ্বশুরবাড়িতে পা রাখলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। গত শনিবার বিয়ে করেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক এবং অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। বিয়ের পরের দিনই কাঞ্চনের বাড়িতে গৃহপ্রবেশ করলেন অভিনেত্রী শ্রীময়ী। লাল শাড়িতে দেখা গেল কাঞ্চনকে পাশে নিয়ে দুধে আলতায় পা দিয়ে গৃহপ্রবেশ করতে অভিনেত্রীকে। শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ করার সময় নানান নিয়ম কানুন পালন করলেন অভিনেত্রী শ্রীময়ী। নবদম্পতিকে বরণ করে নিলেন পরিবারের সদস্যরা। আপনারা দেখছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের বধূবরণের কিছু বিশেষ মুহূর্ত। কাঞ্চন আর শ্রীময়ীর নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।